প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগে অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর এবং যারা উচ্চতর ডিগ্রি সম্পন্ন রয়েছেন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অর্থাৎ ডিপ্লোমা পাশ করেছেন অথবা আলিম ফাজিল পাশ করেছেন, তারা আজকের এই ভিডিওটিতে আর কি প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন এবং আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি অনেকগুলো পদ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে বিতরণ সহকারী ব্র্যাক কৃত্রিম প্রজনন উদ্যোগ, এটা হচ্ছে 22শে জুলাই প্রকাশিত, 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমান সিজিপিএ এসএসসি পাস হতে হবে। সম্ভাব্য প্রার্থীর বয়স ও শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য, অভিজ্ঞতার কোনো দরকার নেই। স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বিতরণ প্রাপ্ত কর্মকর্তা ব্র্যাক ডেইরি খাদ্য প্রকল্প 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সকল একাডেমিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমান সিজিপিএ সহ হিসাব বিজ্ঞানের স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিলযোগ্য, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এরিয়া সেলস ম্যানেজার ব্র্যাক কৃত্রিম প্রজনন উদ্যোগ 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, আবেদনের শেষ তারিখ 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগের চাকরিটা হবে বাংলাদেশের যে কোনো স্থানে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমান সিজিপিএতে হিসাব বিজ্ঞান সহ স্নাতকোত্তর স্নাতক সহ ডিগ্রি থাকতে হবে এবং সম্ভাব্য প্রার্থীর বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিলযোগ্য, কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে।
তারপরে দেখতে পাচ্ছেন বিতরণ সহকারী আধুনিক বাণিজ্য ব্র্যাক ডেইরি খাদ্য প্রকল্প 22শে জুলাই পোস্টের তারিখ আর 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল শিক্ষাগত পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমান সিজিপিএ এইচএসসি পাস হতে হবে। প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য, অভিজ্ঞতার প্রয়োজন নেই। স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে manager technical BRAC health programme চুক্তিভিত্তিক 20শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 30শে জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি, স্বাস্থ্য জনস্বাস্থ্যের স্নাতকোত্তর এমপিএইচ ডিগ্রি প্রয়োজনে, এনজিও জনস্বাস্থ্য অন্য কোনো প্রাসঙ্গিক খাতে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন অবকাঠামো বিশেষজ্ঞ নেট প্রকল্প জলবায়ু পরিবর্তন প্রকল্প 26শে জুলাই আবেদনের শেষ তারিখ, 20শে জুলাই প্রকাশিত। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে BSc, MSc engineering, civil engineering হতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা পরিবেশ জলবায়ু স্থিতিস্থাপক অবকাঠামো ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা অথবা অন্য কোনো প্রাসঙ্গিক অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন অফিসার হিসাব ব্র্যাক বীজ কৃষি উদ্যোগ 31শে জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল একাডেমিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমান সিজিপিএ সহ হিসাব বিজ্ঞানের স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতার প্রয়োজনীয়তা 1 বছরের, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। ম্যানেজার ব্র্যান্ড প্রোগ্রাম কমিউনিকেশন, এটা হচ্ছে 24শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ আর 17 জুলাই প্রকাশিত ব্র্যাকের প্রধান কার্যালয়। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক affiliates accounts and investment finance and accounts, এটা হচ্ছে 16 জুলাই প্রকাশিত, 30শে জুলাই আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যাংকিং অথবা ব্যবসায় স্নাতকোত্তর, আর এটার জন্য 8 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাকের ব্যবস্থাপক, বিভাগীয় ব্যবস্থাপক ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি BHP, এটা চুক্তিভিত্তিক 16 জুলাই প্রকাশিত, 26শে জুলাই আবেদনের শেষ তারিখ।
তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, ফিল্ড অপারেশন ম্যানেজমেন্ট 5 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন area manager milk collection Aarong dairy, 30শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে খাদ্য বিজ্ঞান, খাদ্য প্রযুক্তি, রসায়ন, পশুপালন, দুগ্ধ বিজ্ঞান, ডিভিএম বিষয়ে বিএসসি ডিগ্রিধারী হতে হবে। ন্যূনতম জিপিএ 2.50 থাকতে হবে। আর এটার জন্য কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক ধান গবেষণা, ব্র্যাক বীজ কৃষি উদ্যোগ, 30শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে কৃষিতে বিএসসি জেনেটিক প্লান্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, 2.50 সিজিপিএ থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন deputy manager vegetable research BRAC বীজ অ্যান্ড কৃষি উদ্যোগে, এটা 29শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কোনো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বিএসসি জেনেটিক্স আর কে ডিগ্রি থাকতে হবে, 4 বছরের অভিজ্ঞতা, অন্য অন্য সুযোগ সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার প্রচারণা বিষয়বস্তু যোগাযোগ, এটা হচ্ছে প্রধান কার্যালয়ের 10শে জুলাই প্রকাশিত, 23শে জুলাই আবেদনের শেষ তারিখ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সাংবাদিকতা, মিডিয়া স্টাডিজ সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর, আর এটার জন্য 3 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদন করে ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তো আবেদন করুন, এখানে ক্লিক করবেন, তারপর এখানে সাইন আপ করবেন, অর্থাৎ নতুন যারা প্রার্থী রয়েছেন এখানে আপনারা ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর এখানে টিকমার্ক দিয়ে দেবেন, এখানে টিকমার্ক দিয়ে সাইন আপ করবেন। আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই কোডটি বক্সে বসিয়ে দেবেন। সাবমিট করা হলে একটি ইউজার আইডি ক্রিয়েট হবে, তখন আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বার যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পূর্ণাঙ্গ তথ্য ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনি আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।